কালকে তো ডাক্তার দেখিয়ে এসেছি, দিয়ে সর্দি লেগেছে করে ডাক্তার দেখিয়ে এসেছি। তো ডাক্তার দেখিয়ে ওষুধগুলো খাওয়াচ্ছি, কমছে, কিন্তু বাবু রাতে থেকে এত শরীর খারাপ যে এই দেখো ছেলেটা আমার একদম দুর্বল হয়ে গেছে। একবার বমি করেছে সকালের দিকে, আর সকাল থেকে তো মানে কাঁদছে, কোল থেকে নামছেই না। এই দেখো কিচ্ছু খেলো না, কিচ্ছু খাওয়াইনি, ওই শুধু ওই মুড়ি, একটু মুড়ি দিলাম, ওই জল দিয়ে আর চিনি দিয়ে মুড়ি খেলো, ওই 2 চামচ মতো খেলো, দিয়ে ওষুধ ছিল খাওয়ালাম। আর এই দেখো চুপচাপ হয়ে আছে, দিয়ে আমাকে বলছে কোলে থেকে নামছেই না, দিয়ে আমাকে বলছে যে মা পুকুরে ঘাট দিয়ে নিয়ে চলো একবার, আমি হাঁস দেখবো পাখি দেখবো এরকম বলছে। দিয়ে আবার নিয়ে এলাম। আজ তো কোল থেকে নামছেই না, ঘুমাচ্ছিল। দিয়ে দেখলাম যে হ্যাঁ কাজগুলো সব সেরে নিই, পুজো টুজো এসব সব করে নিই, করে নিলাম। দিয়ে তারপর এই যে কোলে উঠে গেছে, আর নামছেই না কোল থেকে, প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। একবার বমি করেছে তাই দুর্বল হয়ে গেছে, আর পেটে ব্যথা করছে। ওষুধ দিলাম, এখনই ওষুধ খাওয়ালাম, খাইয়ে এই পুকুরে ঘা দিয়ে নিয়ে এলাম। এই বাচ্চাগুলো সব মাছ ধরছে তাই দেখছে। এই করছে, একবার আমাকে বাইরে নিয়ে চলো, একবার পুকুরে ঘাট নিয়ে চলো, একবার ঘরে নিয়ে চলো, এই করছে। এই চুপ করে কোলে আছে, কোল থেকে নামছে না, আর কাঁদছে। কি?
এই দেখো বাবুকে স্নান করিয়ে দিলাম। বাবু বলছে মা আমাকে স্নান করিয়ে দাও, আমাকে স্নান করিয়ে দাও। দিয়ে স্নান করিয়ে দিলাম, দিয়ে একটু এই দেখো সুস্থ হলো। মানে বমি করেছে তো, দিয়ে ওই জন্য অনেকটা দুর্বল হয়ে গেছিলো, দিয়ে ভিতরটা ওর আনচান করছিল, দিয়ে নিজেই বলছে মা স্নান করিয়ে দাও। দিয়ে মেঘা বাজার গিয়েছিল, দিয়ে ও কচুরি নিয়ে এসছে।
বাজার যায়নি, মাকে দিতে গেছে।
ও দিয়ে কচুরি নিয়ে এসছে, ওই যে কচুরি খাচ্ছে। আমি বললাম যে খেও না, তুমি তোমার শরীর খারাপ তো, কিছুতেই শোনে না, ছোটো বাচ্চা তো কী করবো।
যদি যদি
তেমন একটুখানি খাও, দিয়ে রেখে দেবে।
কি বলবে না, কিছু বেরোবে।
দিয়ে ওই একটুখানি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, খুব তো খেতে পারছে না, কি বলো।
উমা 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 মা, এই বন্ধুরা আচ্ছা।
বেশ দিচ্ছি। তো ছেলে শরীর খারাপ হলে না যে মাদের যে কতটা কষ্ট হয়, আমার তো প্রচণ্ড মানে কি বলবো মন খারাপ হয়ে গেছে। সকাল থেকে ভিডিও করতে ইচ্ছে করছে না, কি বলো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে ইচ্ছাও করছে না, কি করব, ভিডিও তো করতেই হবে। দিয়ে এই দেখো বাবুকে স্নান করালাম, তো একটু সুস্থ, মানে ভিতরটা ওর মানে একটু ভালো লাগছে, আর সর্দিটা অনেকটা ইয়ে হয়েছে। বেশি খেও না বাবু। মেঘ করেছে, রোদ নেই। চলো কাপড়গুলো সব তুলে নিই, আর সব পড়ে যাচ্ছে, ওই যে সব পড়ে গেছে, সব তুলে নি। একবার করে রোদ বেরোচ্ছে, আবার একবার করে ওই মেঘ করছে, এই হচ্ছে। শুকায়নি, সব পড়ে গেছে কাপড়গুলো। আর বাবু ঘুমিয়ে গেছে, শরীরটা ভালো নয়, ঘুমিয়ে গেল। এত তাড়াতাড়ি ঘুমায় না ও, সে খাওয়া দাওয়ার পর ঘুমায়। ওর শরীরটা ভালো নেই, সকাল সকাল স্নান করে নিয়েছে, দিয়ে ঘুমিয়ে গেল। চারিদিকে মেঘ করে গেছে।
তো চলো নিচে যাই, বাবু আবার ঘুমাচ্ছে, উঠে যাবে নাকি ঠিক নেই। সে দেখতে না পেলেই ভ্যাঁ করে চিৎকার করবে, কান্না করবে। হাওয়া দিচ্ছে খুব সুন্দর। রোদটা এত আসছে, বাপরে।